আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বিভিন্ন সময় বিভিন্ন ঔষধ নিয়ে কথা বলি। বরাবরের মতো এখন যে ঔষধ নিয়ে কথা বলছি এই ঔষধের নাম পটাসিট ওরাল সলিউশন। এতে যেসব জেনেরিক রয়েছে পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিডের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে এই পটাসিট সিরাপ। এর বাজারজাতকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যেসব রোগের ক্ষেত্রে এই পটাসিট সিরাপ ব্যবহার করা হয়ে থাকে, প্রস্রাবের জ্বালাপোড়া হলে প্রস্রাবের ইনফেকশন দূর করে, মূত্রাশয়ের সংক্রমণ প্রতিরোধ করে, কিডনিতে পাথর হলে, মূত্রথলিতে পাথর হলে, মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া উপশমে, কিডনিতে পাথর তৈরি প্রতিরোধে, ইউরিকোসুরিক ওষুধের সাথে বাত প্রতিরোধে, কিডনির সমস্যার কারণে অ্যাসিডোসিস হলে, এসব নির্দেশনায় অত্যন্ত কার্যকরী একটি সিরাপ পটাসিট সিরাপ। এই সিরাপের ফার্মাকোলজি পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড স্থিতিশীল এবং সুগন্ধযুক্ত oral systemic alkaliser. Potassium citrate শোষণের পর বিপাক ক্রিয়ার ফলে পটাশিয়াম বাইকার্বনেটে রূপান্তরিত হয়, যা সিস্টেমিক অ্যালকালাইজার হিসেবে কাজ করে। এই ঔষধটি নির্দেশিত মাত্রা সিস্টেমিক অ্যালকালোসিস না করে ইউরিনকে অ্যালকালাইজ করে। এটি খুবই দ্রুত, রুচিকর, সুগন্ধযুক্ত এবং অনেক দিন সেবন করার পরও খুবই সহন সুসহনীয় একটি সিরাপ। পটাশিয়াম সাইট্রেট পাকস্থলীর পাচক রসকে প্রশমন বা বিপাকে কোনো বিঘ্ন ঘটায় না। মাত্রা এবং সেবনবিধি: মূত্রনালীর প্রদাহজনিত জ্বালাপোড়া উপশমে পূর্ণবয়স্ক শিশু ছ বছরের অধিক হলে টেন মিলিগ্রাম দিনে টেন মিলিলিটার দিনে তিনবার এক গ্লাস পানিতে মিশিয়ে সেবন করতে হবে। শিশু এক থেকে ছয় বছরের মধ্যে হলে পাঁচ মিলিলিটার দিনে তিনবার হাফ গ্লাস পানিতে মিশিয়ে সেবন করতে হবে। কিডনিতে পাথর তৈরি প্রতিরোধে ইউরিকোসুরিক ওষুধের সাথে বাতের ব্যথা প্রতিরোধে এবং বৃক্কীয় সমস্যার কারণে অ্যাসিডোসিস হলে পূর্ণবয়স্ক দশ থেকে পনেরো মিলিলিটার দিনে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এটি এক গ্লাস পানিতে মিশিয়ে গ্রহণ করা ভালো। পেডিয়াট্রিক বা শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিলিটার দিনে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে হাফ গ্লাস পানিতে। এই সিরাপটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। ওষুধের মিথস্ক্রিয়া: পটাশিয়াম থাকে এমন ঔষধ পটাশিয়াম Diuretic, angiotensin converting enzyme inhibitor, cardiac glycoside এগুলোর সঙ্গে একই সাথে সেবনে বিষক্রিয়া ঘটাতে পারে। প্রতি নির্দেশনা: মারাত্মক বৃক্কীয় সমস্যার সাথে অলিগুরিয়া বা অ্যাজোটেমিয়া, অ্যাডিসন রোগ চিকিৎসা না করা হলে হঠাৎ তীব্র ডিহাইড্রেশন, মারাত্মক হৃৎপিণ্ডের ক্ষতি বা যে কোনো কারণে হাইপারক্যালেমিয়া হলে ওষুধটি অত্যন্ত প্রতি নির্দেশিত, সেদিক সতর্কতা অবলম্বন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: নর্মাল রেনাল ইনফেকশন এবং ইউরিনারি আউটপুট বিশিষ্ট রোগীগণকে সলিউশনটি নির্দেশিত মাত্রায় দেওয়া হয় তখন অন্য কোনো রকম অপ্রীতিকর পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ওষুধটি খুবই সুসহনীয় একটি ঔষধ। এটি ব্যবহারের ফলে দুর্বলতা, মানসিক বিভ্রান্তি, হাত পা ঝিনঝিন করা এসব ছোটোখাটো উপসর্গ ক্ষণিক সময়ের জন্য দেখা দিতে পারে। এই সিরাপটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভ এবং স্তন্যদানকালে এর ব্যবহারের তথ্য এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি, তাই ঔষধটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। সতর্কতা: কম ইউরিনেশন বিশিষ্ট রোগীদের ক্ষেত্রে সাবধানতার সহিত এই সলিউশনটি ব্যবহার করতে হবে। ইহাতে পর্যাপ্ত পরিমাণে পানি মিশিয়ে পাতলা করে নিতে হবে এবং পাকস্থলীর ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখা উচিত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।